হ্যালো বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার আজকের পর্বের আবেগ, টান টান উত্তেজনা আর অপ্রত্যাশিত মোড়। চলুন জেনে নিই আজকের এপিসোডে হাইলাইটস। আজকের পর্বের শুরুতে দেখা যায় অপর্ণার অবিরাম সংগ্রাম, আর্যকে ফিরে পাওয়ার আশায় সে সমস্ত শক্তি দিয়ে খুঁজে চলছে। পরিবারের ভেতরে আবারও দ্বন্দ্ব দেখা দেয়, যেখানে কৌশিক আর তৃপ্তি ষড়যন্ত্র স্পষ্ট যে হয়ে ওঠে। অন্যদিকে দেখা গিয়েছে আর্য নিজের মনের দ্বন্দ্ব জর্জরিত, এদিকে অপর্ণার প্রতি টান, অন্যদিকে পরিস্থিতির চাপে অজান্তে তৈরি হয়েছে দূরত্ব। তবে আজকের পর্বে অন্যতম আবেগঘন মুহূর্ত ছিল যখন অপর্ণাকে ভাঙ্গা গলায় বলে উঠল, তুমি যদি আমাকে না খুঁজো তবে আমি নিজেই হারিয়ে যাব। এই সংলাপ দর্শকদের চোখে জল এনে দেয়। তবে গল্পের মোমেন্টামে দেখা গিয়েছে শেষ দিকে হঠাৎ করে এক নতুন মোড়। অপর্ণার হাতে এসে পড়ে এমন একটি প্রমাণ যা কুশলীকে ষড়যন্ত্রকে পুরোপুরি প্রকাশ করতে পারে। কিন্তু সেই মুহূর্তেই কুশলীর দিক থেকে পাল্টা চাল, সে প্রমাণ লুকিয়ে ফেলার চেষ্টা শুরু করে। দর্শকরা শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করে কি হয় পরের পদক্ষেপে। তো বন্ধুরা, আমার দৃষ্টিতে আজকের এপিসোডে টিজার হলো, আগামী পর্বে দেখা যাবে অপর্ণা কি সত্যি প্রাণ বাঁচাতে পারবে, আর্য কি আবার সত্য জানা যাবে, অপর্ণার পাশে কি দাঁড়াবে, নাকি কৌশলের চাল আবারও তাদের আলাদা করে দেবে? comment বক্সে comment করে জানাতে ভুলবেন না। তবে আজকের পর্বে ছিল আবেগ, ষড়যন্ত্র আর সম্পর্কের টানাপোড়েনের এক অসাধারণ মিশেল, যা পুরো এপিসোডকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তবে চোখ রাখুন আগামী এপিসোডে, কারণ আগামী পর্বে আসছে আরও আকর্ষণীয় বিস্ফোরণ।